এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে পৌঁছে যাব ওই দূরের পাহাড়, ঠিক দেখতে পাবো। স্কুলের ম্যাডামরা তাকে welcome করছি। হয়ে গিয়েছি একটু রিলস বানানোর জন্য তোমরা। হ্যাঁ,
গিফট দিয়েছে।
গিফট দিয়েছে। বন্ধুরা সবাই কেমন আছো? সবাই কি জানাই সুপ্রভাত। এই যে আমার ছেলে গপু, মাম্মা সবাইকে বলে গুড মর্নিং।
Good morning.
বলে আমি স্কুলে যাব। আমরা সবাই উঠে পড়েছি, মাম্মাম উঠে পড়েছে, আমি উঠে পড়েছি। বলো তোমার?
হ্যাঁ।
হ্যাঁ, ওর পাপা গিয়েছে ডিউটি, আজকে আবার গপুর স্কুল। আজকে তিন তারিখ, থার্ড এপ্রিল। তো আজকে আমরা উঠে পড়েছি। এখনো পর্যন্ত ঘরের কাজ একদম সারা হয়নি, কারণ ও তো একটু ছোট, ওর জন্য একটু ব্রেকফাস্ট আর ওকে একটু খাওয়ানো, যে খাওয়ানোর জন্য একদম রেডি করে ফেলেছি এখানে, একটু খাইয়ে দেবো আর ওকে একটু স্কুলে পাঠাবো মাম্মামকে। ওকে একটু তাড়াতাড়ি রাত্রিবেলা ঘুম পাড়িয়ে দিই, কারণ ও ছোটো তো সকাল সকাল উঠতে পারে না। স্কুলের টাইম হচ্ছে ন আটটা পঞ্চান্ন। তো আমি একটু রেডি করে নিচ্ছি ওকে, আগে একটু খাইয়ে দেবো, তারপরে ওকে একটু ওকে রেডি করে দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। মাম্মাম খাবার খাচ্ছে, সোনা মাম্মাম, আমার সোনা মাম্মাম খাবার খাচ্ছে, গুড বয় হবে বলে বলো তো মাম্মা। তো বন্ধুরা আমি গপুকে খাইয়ে দিয়েছি, এবার একটু ওকে মুখটা পরিষ্কার করে দেবো আর স্কুলের জন্য ওকে তৈরি করব। মামা বলে তো আমি খেয়ে নিয়েছি গুড বয়ের মতো।
আমি মতন নিয়েছি।
হ্যাঁ চলো আমি আমার মাম্মামকে একটু রেডি করা যাক। মাম্মামকে এবার একটু রেডি করে দিচ্ছি, স্কুলের একটু ড্রেসটা পরিয়ে দেবো। এই যে এই যে স্কুলের ড্রেস এখানে আছে, স্কুলের ড্রেসটা একটু পরিয়ে দেবো। ওই যে দেখাচ্ছে দেখো স্কুলের ড্রেস। যেহেতু একটু গরমকাল, গরম পড়েছে, সেই জন্য একটু স্যান্ডও পরাতে হবে। এটা একটু বড় বলে এটা খুলে দিচ্ছি। সোনা মাম্মাম তৈরি হচ্ছে এখন। আজকে আমার সোনা মাম্মার এলকেজি ক্লাসের ফার্স্ট দিন। তো ফ্রেন্ড মামা বলো, মামা কিছু বলো।
এই আমি তৈরি হয়ে গেছি।
একদম স্কুল ড্রেস পরে তৈরি, গুড বয়ের মতো। আমিও তৈরি হয়ে গেছি আমার মামাকে স্কুলে দেওয়ার জন্য, দিতে যাওয়ার জন্য। এই দেখো আমার সোনা মামামের এটা স্কুলের ড্রেস, এই যে সোনা হয়ে গেছে একদম। আমার মামামটা এলকেজির প্রথম দিনে একদম সোনা সোনা করে তৈরি হয়ে গেল। চলো আমার মামামের স্কুলে যাওয়া যাক, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। সোনা মামা চলো, গো গো, চলো মামা।
আমার এখন মাম্মাম নিচে নেমে গেল। আমার সোনা মাম্মাম এখন স্কুলে যাওয়ার জন্য নিচে নামছে গো, সিঁড়ি দিয়ে যাচ্ছে গো। দেখি একটু মাম্মামকে। ইয়ে মামামের সাইকেল কোথায়? আজকে আমার মামাম সাইকেলে করে যাবে। এটা আমার মামামের সাইকেল, মামাম সাইকেলে করে স্কুলে যায়। দেখো মামাম, দেখাও বন্ধুদের, দেখাও।
এই দেখো বন্ধুরা, আমি সাইকেল নিয়ে যাচ্ছি স্কুলে।
হ্যাঁ,
আমি তো সাইকেল।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে পৌঁছে যাব ওই দূরের পাহাড়, ঠিক দেখতে পাবো। আমাদের এখানে পাহাড় আছে, একটু গান শিখে ফেললাম, করে ফেললাম একটু গান। এই যে আমার মামাম স্কুলে যাচ্ছে, আমার কাঁধে রয়েছে স্কুলের ব্যাগ। চলো স্কুলে গিয়ে দেখাচ্ছি। আমার মামাম চলে এসছে স্কুলে। ওই যে স্কুল, আজকে স্কুলে বেলুন দিয়েছে, গ্র্যান্ড welcome. এই যে স্কুল, আমার বাবু গোপুর স্কুলে ম্যাডামরা তাকে welcome করছে, প্রত্যেকটা বাচ্চাকে welcome করছে, কি সুন্দর। আজকে স্কুলের ফার্স্ট দিন। চলে এলাম গপুকে স্কুল ছেড়ে দিয়ে। এবার ঘরে সব কাজ করবো বাকি। এই দেখো আমার বিছানার হালাত, ঘরের হালাত, সব ঠিক করতে হবে, সব ঠিক করতে হবে। এই ঘরটা তবু একটু ঠিক আছে, একটু ঠিক আছে। আর কিচেনের দেখো কতটা হুটো বাটা করে আমি মা আমার সোনা সোনা মায়ের জন্য বানিয়ে দিই, সব এলোমেলো করে ছেড়ে দিয়ে ওকে রেডি করে আগে স্কুলে পাঠিয়ে দিই, তারপর আমি ওখান থেকে এসে সব কিছু কাজটা সারি। তো বন্ধু ভিউয়ার্স, ঘরের কাজকর্ম একদম কমপ্লিট, ঘর গোছানো হয়ে গেছে, সবটুকু একটু বিছানা টিছানা ঝেড়ে নিয়েছি এখানে। এই যে এদিকটাও কমপ্লিট। তো এখন আমি বানাবো আমার জন্য রুটি, কারণ এখানে তো মুড়ি পাওয়া যাবে না। আর আমাদের ওইখানে যেমন গ্রামে যেমন থাকি সেখানে মুড়ি পাওয়া যায়, সকাল সকাল কিছু মুড়ির সঙ্গে অন্য কিছু খেয়ে নিই, কিন্তু এখানে তো মুড়িটা পাওয়া যাবে না। সেই জন্য প্রত্যেকদিন সকালবেলা রুটি, না হলে পরোটা। গপুকে আজকে দিয়েছি, আজকে দিয়েছি পরোটা। তো কোনোদিন পরোটা কোনোদিন লুচি। আজকে আমি রুটি বানাচ্ছি, এই যে একটা আর এই যে একটা বানানো আছে। আজকে আমি খাবো চা দিয়ে রুটি। এখন আমি রুটি সেঁকে ফেলি, দুটো রুটি খাবো চা দিয়ে।
কি বলতো, এখানে যে যদিও মুড়ি পাওয়া যায় সেই এত বড় বড়, যেহেতু আছে আমি এখন উত্তরাখণ্ডে, তোমরা দেখেইছো, এত এত বড় বড় মুড়ি খেয়ে পোষাবে না আমাদের ওখানকার মতো। সেই জন্য একটু রুটির সঙ্গে বরং একটু চা বা কোনদিন পরোটা, কোনদিন পুরি, এরকমই আমি খাই। আমি এখন খেতে শুরু করে দিয়েছি চা রুটি। এই ফাঁকে আমাকে, যেহেতু গপু স্কুল গেছে, এই ফাঁকে যেমন আমাকে ঘরের কাজ সারতে হবে, সেরকমই দুপুরের খাবারটুকু বানিয়ে নিতে হবে। কেননা ও আস্তে আস্তে একটা একটা মানে অনেকটাই দুপুর, ওকে খাবার রেডি করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে। সেই জন্য আমাকে ঝটপট সকাল সকাল একদম এই যে এটা খাচ্ছে, এটা আমার ব্রেকফাস্ট হচ্ছে এখন কটা বাজে, সাড়ে দশটা, দশটা বাইশ। কিছু করার নেই, কি বলতো, ওকে যেহেতু নটার সময় সব কিছু ব্রেকফাস্ট তৈরি করে ঘরের কাজটা যে হিসেবে আসে এসে সারলাম, রেডি ফেডি করে একটু দেরিতে হবেই। আমি এই টাইমে প্রত্যেকবারই প্রত্যেক দিনই ব্রেকফাস্ট করি। এইটা করার পরে আমি এবার সবজি টবজি কাট করবো, ভাতটা রান্না করবো। আচ্ছা, টিফিন টিফিন করে একটু রেডি হয়ে গিয়েছি একটু রিলস বানানোর জন্য, তোমরা দেখতেই পাবে। এই যে এটা হচ্ছে আমার আজকের লুক, এই দেখো এইটা হচ্ছে আমার লুক। একটু রিলস বানাবো, আর তোমরা অবশ্যই আমাকে দেখ, মানে আমার চ্যানেলে অনেকে দেখছো, অনেক ভালোবাসা দিচ্ছে, এইভাবে পাশে থাকবে। সব থেকে বড় কথা তোমরা বলো আজকে আমাকে কেমন লেগেছে কমেন্টে। সেজে ফেলেছি। আর গপু স্কুল থেকে চলে এসেছে, আর সত্যও চলে এসেছে ডিউটি থেকে। সত্য কি করছে একটু দেখাচ্ছি। কি করছো?
এই বানাচ্ছে খাবার।
বউ বউ রিলস বানাচ্ছে, আর বউকে সাপোর্ট করে বলে বউ সত্য একটু কেটে কুটে দিচ্ছে, কারণ গপু স্কুল থেকে চলে এসছে তো একটু তাড়াতাড়ি রিলস বানাতে বানাতে আমার দেরি হয়ে গেছে। ওইটা এক্ষুনি মাছ আনলো, মাছ ভাজা করছে।
পালং শাক।
আমি এই যে এই যে তৈরি দেখালাম, সত্য ওই যে আমাকে একটু হেল্প করছে, আমরা দুজনে মিলেই করি। আমি একটু যখন সময় আমার ওই যে রিলসে একটু সময় দিলেই সত্য বানিয়ে দেয় খাবার। আমি বানাতে ভাবছিলাম আমি বানাবো, কিন্তু ওই ছেলেটা চলে এসছে তো ওকে তাড়াতাড়ি খেতে দিতে হবে। মাছটা আনলো, এনে ওই একটু ভেজে দিচ্ছে। তো এখন ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, সত্য গপুকে খাইয়ে দিয়েছে, এবার আমি খেতে বসছি। খাওয়া শেষের মধ্যে পালং সত্য বানিয়েছে আজকে পালং শাকের ডালনা, মাছের কারি, মাছ খাওয়া হয়ে গেছে, এখন একটু চাটনি খাচ্ছি। এই যে চাটনিটা এখন ওখানে আছে। এই যে আমার মাম্মাম স্কুল থেকে চলে এসেছে, দেখো কই আমার মাম্মাম। তোমার স্কুলে যে কি হয়েছে বলো?
আজকে স্কুল আমাকে গিফট আমি দেখাচ্ছি একবার, এই তো।
নিয়ে এসো নিয়ে এসো, বন্ধুদের দিকে গিফট দেখাবে। ওয়াও, ডাক দিয়েছে। না ডাক নয়, এ বার্ড, বার্ড দিয়েছে ওকে।
দা
হ্যাঁ
গিফট দিয়েছে।
গিফট দিয়েছে। তো বন্ধুরা একদম সন্ধে হয়ে গিয়েছে, এখন ঘড়িতে বাজে ছটা। আমরা একটু রেডি হয়ে গিয়েছি, আমার গপু আর গপু সবে ঘুম থেকে উঠেছে, ওকে একটু পার্কের দিকে নিয়ে যাব। তো সারাদিনের ভিডিওটা আমি করলাম, আমার সারাদিন কেমন কেটেছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর অবশেষে শেয়ার করবে, অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.